প্রাচীনকালের এক মরুপ্রান্তে আল্লাহর এক মহাসেবক নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিয়াসসালাম ও নবজাতক সন্তান ইসমাইল আলাইহিয়াসসালামকে নিয়ে এক অনুর্বর নির্জন উপত্যকায় এলেন। সেই জায়গাটির নাম ছিল বাক্কা, পরবর্তীতে যা মক্কা নামে পরিচিত হয়। সেখানে ছিল না কোনো গাছ, না কোনো পানি, না কোনো মানুষ। আকাশে প্রখর সূর্য, চারপাশে পাথর আর বালু ছাড়া কিছুই নেই। ইব্রাহিম আল্লাহর আদেশে হাজেরা আর শিশু ইসমাইল আলাইহিয়াসসালামকে রেখে ফিরে যাচ্ছিলেন। হাজেরা আলাইহিয়াসসালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনি আমাদেরকে এখানে ফেলে যাচ্ছেন কেন? এখানে তো কোনো মানুষ নেই, না আছে পানি, না খাবার। কিন্তু ইব্রাহিম আলাইহিয়াসসালাম কিছু বললেন না, কারণ এটি ছিল আল্লাহর আদেশ। তখন হাজেরা আলাইহিয়াসসালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ কি আপনাকে এ কাজের আদেশ দিয়েছেন? ইব্রাহিম আলাইহিয়াসসালাম মাথা নেড়ে বললেন, হ্যাঁ। তখন হাজেরা আলাইহিয়াসসালাম দৃঢ় ঈমান নিয়ে বললেন, তাহলে আল্লাহ আমাদের কখনো বিনষ্ট করবেন না। ইব্রাহিম আলাইহিয়াসসালাম চলে গেলেন। হাজেরা আলাইহিয়াসসালাম শিশুকে নিয়ে একা রইলেন শুকনো মরুতে। দিন পেরোল, পানি ফুরিয়ে গেল, দুধ শুকিয়ে গেল। শিশু ইসমাইল আলাইহিয়াসসালাম তৃষ্ণায় কাঁদতে লাগলেন। মায়ের বুকের দুধ নেই, পাত্রে এক ফোঁটা পানিও নেই। হাজেরা আলাইহিয়াসসালাম ছুটে গেলেন পানি খুঁজতে। একবার পাহাড় সাফায় উঠলেন, দূরে তাকালেন, কোনো পানি নেই। তারপর দৌড়ে গেলেন মারওয়া পাহাড়ে, সেখানেও কিছু নেই। এভাবে তিনি 7 বার দৌড়ালেন সাফা ও মারওয়ার মাঝে। অতপর তার ত্যাগ ও ব্যথায় কেঁপে উঠল আসমান। ঠিক তখন আল্লাহ তার ফেরেশতা জিব্রাইল আলাইহিয়াসসালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিয়াসসালাম এসে শিশুর পায়ের কাছে মাটিতে আঘাত করলেন। অবাক হয়ে দেখলেন সেখানে ফুটছে পানি। সেই পানি হল জমজম কূপ। হাজেরা আলাইহিয়াসসালাম আনন্দে কেঁদে উঠলেন। তিনি বললেন, জমজম অর্থাৎ থাম, থাম। সেই পানি আজ পর্যন্ত বহমান, আল্লাহর এক অলৌকিক নিদর্শন। পরে আল্লাহ সেই নির্জন উপত্যকায় জীবনের চিহ্ন দিলেন। লোকজন বসবাস শুরু করল, গড়ে উঠল মহান নগরী মক্কা। আর হাজেরা আলাইহিয়াসসালামের ত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি পূর্ণ ভরসা আজও মুসলমানদের হৃদয়ে অমর হয়ে আছে। প্রতি বছর হজের সময় মুসলমানরা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়ায়, যাকে বলে সাই। এটি আসলে হাজেরা আলাইহিয়াসসালামের সেই ত্যাগ ও ধৈর্যের স্মৃতি বহন করে।
বহু বছর পর ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে এলেন সেই মরুভূমিতে। তিনি দেখলেন যেখানে একসময় শূন্যতা ছিল, আজ সেখানে জীবনের আলো। হাজেরা আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামকে দেখে তার চোখে আনন্দাশ্রু ঝরতে লাগল। তিনজন আলিঙ্গন করলেন, মুখের শান্তির আলো ছড়িয়ে পড়ল। এ যেন ত্যাগ, ধৈর্য ও ঈমানের পরম পুরস্কার। আজও জমজমের পানি প্রবাহিত হচ্ছে, স্মরণ করিয়ে দেয় যে ধৈর্য, বিশ্বাস আর আল্লাহর প্রতি ভরসা কখনো বিফল হয় না।